Hello guys, welcome back Souvik Anwesa Vlogs. আজকে ভিডিওটা অনেক মজাদার, সারাদিন ভালো ভালো খাওয়া, অনেক হাসি রয়েছে ভিডিওটা, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা রাখছি ভালো লাগবে আপনাদের। শুরু হয়ে গেছে সকালের প্রস্তুতি পর্ব।
ওদিকে তো আলুদম হয়ে গেছে, সেটা তুললি।
আর রান্না করা ভিডিও এখন করতে করতে এ করতে হবে। কি ভালো ভালো মিষ্টি।
ওই
কে
শক্ত করবো?
কে আসলো?
এ কে রে? এটা কে? হ্যাঁ,
বলে
বুঝতে পারছি না।
দিদি কথা।
দিদি বাচ্চা, এ কি আরেকটুখানি শক্ত করবো নাকি?
ওই ওই ওই
ওর মারে বলে মা বলে শক্ত করতেই বলবে। অনেক তেল দেওয়া।
কি আছে এখানে?
তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম।
আজকে কি হচ্ছে?
ও একটু বাড়িতে আদা আছে?
আজকে কি হচ্ছে এখানে?
আছে? তাহলে আমি একটুখানি আদা একটু করে খেয়ে নে সবাই।
বাদরের মতো মুখটা হ্যাঁ
তুই যা, ঝট করে যা, ঝট করে।
ও আরে জিনিস দেবো, খাবি?
ওয়াও, এটা সবাই।
না তোর
হ্যাঁ ঠিক আছে।
নে খোল খোল। অন্য চকলেট কি দেখছিস?
আছে আছে, খোল খোল,
এই মা,
জল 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 এখানটা।
কিছু দেখতে পাচ্ছ কি?
আরে খোল না, আছে।
কোথায় আছে? এ মা,
কি আছে বাইরে? তোর বাইক বাইরে?
এই যে তোমার, এই যে তোমার
আজকে তোমার হ্যাপি বার্থডে। আমার সাইকেলটা তুই নিয়ে নে, আর তোর সাইকেলটা আমাকে দিয়ে দে। তোর সাইকেলটা কই?
আমার
দেখাচ্ছি, ওই যে তোর সাইকেলটা আমাকে দিয়ে দে।
না দিতে হবে না, ঘরে ঢোকানো যাবে না, ঘরে ঢোকানো যাবে না,
কেন? কি কি ঘরে ঢোকানো যাবে? চল চল ভিতরে চল, বাইরে চল, ভিতরে চল। তাহলে তোর সাইকেলটা আমার, আমার সাইকেলটা তোর।
হবে না।
তুই খাবি না? মিষ্টি খাবি? কোথায় গিয়ে বল।
এই সর, তেল কিন্তু এখানে, সরে যা।
সর সর সর, এখান থেকে নিয়ে যা, এখান থেকে নিয়ে যা।
গুতো গুতো মারিস না, তেলের মধ্যে হুড়ি খেয়ে পড়ে যাবো রে। দেখ,
খুব মজা পেয়েছে।
জল খাবি?
আমার দাও
না না তোর না,
তোকে দেবো?
সব আমার।
কেমন মজা সবজি
মজা রে।
কেমন কথা
নে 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 নে, সব নিয়ে নে।
তো হয়ে যায়।
উঠবা, তখন উঠতে পারছো না?
হ্যালো, উঠতে পারবো?
হ্যাঁ উঠতে পারবো।
হয়ে গেল। লাল লাল ঝাল ঝাল আলুর দম। বোনের কই?
এই তো।
কেন বসা লাগবে না বলে? এই তো বসেছি চেয়ারে।
আমি একটা চট আছে না,
দিতে হবে না।
বাবা খাবে,
বাবা খাবে তো।
তোকে আরেকটা প্লেট এনে দিচ্ছি আমি, তুই নে। বাবা দে।
থালা আনুনি?
এসছো, খাও, জমিয়ে খাও।
কটা থালা আছে কে জানে, দুপুরে খাবো আর রাতে খাবো, জানি না কটা আছে।
আছে অনেকগুলো।
এক বান্ডিল আনুনি?
হ্যাঁ, এক বান্ডিল
এক বান্ডিল 20টা থাকে।
জানি না কটা আছে।
তুমি তুমি শুধু খাও লুচিটা, ঠিক আছে?
তুই শুধু লুচি খা। হ্যাঁ, ডাল দিয়ে খা না, মটরশুঁটি দিয়ে খা। তোরা তুই বসে পারতে পারতে একটা নিয়ে আসি।
গরম?
হ্যাঁ, নিয়ে আসি আরেকটা।
গরম।
কি খাবি রে, কি খাবি?
মাংস।
মাংস তো আমি, মাংস তো আমি খাবো, দিদি খাবে, সবাই খাবে, তুই খাবি না।
হ্যাঁ খাবো।
না, তুই খাবি না।
খাবা খাবা, সব খাবা। কেন খাবা?
সবার গ্লাসগুলো দেখো। আর ভাই এই সবার গ্লাস দেখ, সবার গ্লাস দেখ, তোর গ্লাস দেখ।
আমাদের এখন কি রে, এই ভাতে আমাদের সবার হয়ে যাবে?
এ মা, তোর কি গ্লাস!
হ্যাঁ দাদা
আসছে কত?
দাঁড়াও, আমি খাইয়ে দেবো?
না।
পড়ে যাবে তো, সামনে গিয়ে দাও।
হাত ধোনি তো তুমি এখন। সামনে গিয়ে দাও।
সামনে গিয়ে দাও চেয়ার। হাতটা ধরে দাও।
হবে না।
কেন?
তুই কি খাবি তুই?
কিসে কিসে দিচ্ছে?
তখন
দিচ্ছি, ভালো জিনিসই তো দিচ্ছি তোর।
এই একটা দে তো, দে। ও চাইছিল দে।
কে তোমাকে দেবো না, আমাকে দেবো।
আমি খাবো, তুই খাবি, ভাই খাবে না।
তোমার দরজা ফেলে দেবো কিন্তু।
না, ওরকম করোই না একদম।
কোথায় ফেলে দেবো কিন্তু আমি।
ওই ধান্দায় যেও না।
হয়েছে একটু ঝরঝরে হয়েছে না হয়ে গেছে। তোর এই গ্লাসটা কোথায় ছিল? এই গ্লাসটা কি সুন্দর গ্লাস।
ওইটা এক গ্লাস করে জল খাবে তাই জন্য দিলাম।
ভাতটা কে খাবে? মাংস দাও, মাংস দাও করে যাচ্ছে।
বাবারা বললাম, বাবা দুটো চার্জ দিই, মানে রাত্রে সকালে দিলাম চার্জ, এই ফুল হলো এখন 6 ঘন্টা পরে। আমাদের বেগুন, এই বেগুনটা ভালো লাগে, বোটা সব ভাজা।
হয়ে গেল।
এখন ছাড়ো তো, হবে না, হবে না, হবে না। ও খাবে, খেতে পারবে না।
স্টপ।
দাও।
দেবো দেবো।
ঠিক আছে।
এখন দাও।
এই আমি চলে গেলাম। চাটনি আর এই ইয়ে তোমার মিষ্টি আছে, উঠে সবাই একটা করে দিয়ে দিও।
ভালো।
শক্ত হলো।
নেবে নেবে নেবে, হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি খেয়ে পাপড় দিচ্ছে।
নেবে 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 নেবে।
দেখ অবস্থা।
নেবে নেবে।
না, নেবো না আমি, আর নেবো না আমি।
তুই ঠিকঠাক খেয়েছিস তো? ঠিকঠাক খেয়েছিস তো? বাবা, হাতে কি বড় নখ! এ তুই ঠিকঠাক খেয়েছিস তো?
হ্যাঁ।
অসুবিধা নেই তো?